Hey you guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমি আতিকুল আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার সাথে। এটা হলো আমার ফেসবুকের first vlog. এই ভিডিওর মাধ্যমে আমি আমার পরিচয় দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা শুরু করব। আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম, আমার বাসা পাবনা জেলার ফরিদপুর থানা এবং আমার পড়াশোনা হচ্ছে এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করি। আমি চাই যে পড়াশোনার পাশাপাশি ইউটিউবে ভিডিও দিয়ে আপনাদের সাথে যোগাযোগ রাখতে, এবং এটা আমি চাইলে হবে না, তার জন্য প্রয়োজন আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। আশা করি আপনারা আমাকে সেই সাপোর্ট এবং ভালোবাসবেন। এটা আমি আপনাদের ছোট ভাই হিসেবে আশা করতেই পারি। এটা যেহেতু আমার এটা যেহেতু আমার ইউটিউবের নতুন ভিডিও, এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে নেক্সট থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হব। এই প্রথম ভিডিওটা আমি আমার বাসার থেকেই শুরু করলাম। আশা করি ভিডিওতে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যদের মাঝে ভিডিওটা পৌঁছায় এবং সবাই আমাকে সাপোর্ট করে। যেহেতু এটা নতুন চ্যানেল, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, see you again next day.